স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের ভোটে নির্বাচিত হয় গ্রাম পঞ্চায়েতের সংঘ। এই সংঘ আগামী 5 বছর পঞ্চায়েতে যত স্বয়ম্ভর গোষ্ঠী আছে তাদের নিয়ন্ত্রণ করবে। এই ভোটে রবিবার তেহট্ট এক ব্লক অফিসের বাইরে তৃণমূল ও সিপিএম কর্মী সমর্থকদের বচসা ঘিরে উত্তেজনা ছড়ালো। বিশাল পুলিশ বাহিনী গিয়ে এই উত্তেজনা প্রশমন করে। এদিন বেশ কয়েকবার এই দুই পক্ষের উত্তেজনা তৈরি হয়। এমনকি অভিযোগ, ভোট কেন্দ্রে দুই পক্ষের মহিলাদের মধ্যে উত্তেজনা ছড়ায় ভোট গ্রহণকে কেন্দ্র করে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এদিন তেহট্ট এক ব্লকের 5টি গ্রাম পঞ্চায়েতে এদিন সংঘ নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু বেতাই 1 ও 2 এবং পাথরঘাটা 1 গ্রাম পঞ্চায়েতে সংঘের সদস্যরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে যান। কানাইনগর ও নাটনা গ্রাম পঞ্চায়েতে ভোট হয়। এর মধ্যে কানাইনগর গ্রাম পঞ্চায়েতে 12টি আসনের মধ্যে 6টি ও নাটনা গ্রাম পঞ্চায়েতের 15টি আসনের মধ্যে 8টি আসনে ভোট হয়। বাকি আসনগুলি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয় সদস্যরা। এদিন ভোটের শুরু থেকেই ব্লক অফিসের বাইরে দুই দলের সমর্থকরা ভিড় করেছিল। ভিতরেও ছিল টান টান উত্তেজনা। উত্তেজনা থাকার জন্য ব্লক অফিসে ছিল বিশাল পুলিশ বাহিনী। বিকেলে ভোট গণনা শেষে দেখা যায় কানাইনগর গ্রাম পঞ্চায়েত এলাকার 12টি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 7টি আসন পেয়ে জয়ী হয়। অন্যদিকে নাটনা গ্রাম পঞ্চায়েত এলাকার 15টি আসনের মধ্যে 11টি আসন পেয়ে সিপিআইএম বোর্ড দখল করে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! আবার কারা? এই সিপিআইএম আবার কারা?